আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়া ব্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব ডুমুর পাতা ভর্তা। এই ডুমুর পাতা ভর্তাটা আমার নানু করেছিলেন, সেটা আমি কখনো আজ পর্যন্ত করে নাই, তো আজকে করলো। দেখলাম যে এত খেতে মজা, যে অনেক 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 মজা ভিউয়ার্স, যা বলার বাইরে। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। ডুমুরের যেই যে নরম যে পাতাগুলো আছে, এই পাতাগুলো নিয়েছিল আম্মু। গাছটাও আমি আপনাদের দেখাচ্ছি। আমাদের এখানে যেই বাড়ি, সে বাড়ির মধ্যে হয়েছে এটা, এই গাছটা। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে ডুমুর পাতা ছিঁড়েছে, পাতাগুলো দেখাচ্ছি। পুরো গাছটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখুন, ভর্তাটা কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করতেছি, চলুন।
তো ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে আমরা সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর হচ্ছে পাটায় যখন বাটছি তখন হচ্ছে রসুন কুচি দিয়েছি, দেন হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, কাঁচা জিরে দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে আপনার কড়াইতে হচ্ছে ভেজেছি তেল দিয়ে। তারপর দেখুন, এই যে আমি দেখাচ্ছি আপনাদের কতটা সবুজ হয়েছে এবং কতটা মজা, যে ভিউয়ার্স এত মজা লাগে, আমি কখনো খাইনি যে এত Testy মাশাআল্লাহ। আপনাদের কারো বাসায় যদি ডুমুর গাছ থাকে, এটা হচ্ছে জল ডুমুর যে গাছ ভিউয়ার্স, বড় বড় যে পাতাগুলো হয়, আমি আপনাদের দেখালাম, সেই জল ডুমুরের পাতা দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা। অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করবেন। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ টাইম সেটিং করবেন না, আমি আপনাদের বিশ্বাস করি, কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর অ্যাড সহ দেখবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। অল টাইম সাজিয়া ব্লগ চ্যানেলের সঙ্গে থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ। দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ, এই যে দেখুন, এখান থেকে কিন্তু আমি খেয়েছিলাম।